আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে যে যে দেশেই আপনি আপনার কর্মজীবন শুরু করার জন্য আপনি যান না কেন, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে পাসপোর্টের পরবর্তীতে যে জিনিসটি প্রয়োজন হয় সেটি হচ্ছে police clearance. পুলিশ ক্লিয়ারেন্সের কিছু আপডেট তথ্য আমরা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা সৌদি আরবে যাবেন, কিভাবে আপনি police clearance করবেন বা পুলিশ ক্লিয়ারেন্সের প্রবলেমের কারণে এই মুহূর্তে ভিসা হচ্ছে না। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, প্রথমে বলেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় বিদেশ যাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে পাসপোর্টের পরবর্তীতে যে জিনিসটি সবচেয়ে গুরুত্ব বহন করে বা প্রয়োজন হয় সেটি হচ্ছে police clearance. পৃথিবীর যে দেশে আপনি কাজের ক্ষেত্রে যেতে চান, ওয়ার্ক পারমিট রিলেটেড বা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান, তাহলে আপনাকে police clearance দিয়েই কিন্তু যেতে হবে। সেক্ষেত্রে এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্সের কিছু আপডেট এসেছে। পূর্বের পুলিশ ক্লিয়ারেন্সটা আগে একটু দেখানোর চেষ্টা করি। পিছনে শুধুমাত্র ফরেন মিনিস্ট্রির একটি সিল ছিল, যেটা ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন। আর এখন পরবর্তীতে যে নতুন পুলিশ ক্লিয়ারেন্সটি আসছে সেটি হচ্ছে একবারে সামনেও যেভাবে অনলাইন যুক্ত বারকোড সম্বলিত থাকে, পিছনেও আপনার ডাটাবেজে কোন অফিসার আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটি করেছেন, কার মাধ্যমে সাইন আপ হয়েছে, পাশাপাশি হচ্ছে যে অ্যাটাস্টেশনটি সেটা অনলাইনে বারকোড সম্বলিত থাকবে। দুই মাস তিন মাস আগে যারা police clearance করে রেখেছেন তাদের police clearance কিন্তু আপনি বিদেশ যাত্রার ক্ষেত্রে, অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যে দেশে যেতে চান না কেন, ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে পুরাতন police clearance দিয়ে কিন্তু এখন আর ফাইল জমা দিতে পারবেন না। নতুন নিয়মে যে পুলিশ ক্লিয়ারেন্সটি হচ্ছে সেই নিয়মে কিন্তু আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটি এম্বাসিতে প্রেরণ করতে হবে। যারা সৌদি আরবে ওয়ার্ক পারমিটের কাজে যাবেন আপনাকে অবশ্যই নতুন police clearance দিতে হবে নতুন নিয়মে। এখন আসেন যারা সৌদি আরব যাবেন তাদের ক্ষেত্রে কোন জায়গাটাকে আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যে যে জেলা থেকে আপনি police clearance করেন না কেন অবশ্যই আপনার পাসপোর্টে যেভাবে আপনার অ্যাড্রেসটি রয়েছে বা যেই থানা থেকে আপনি পাসপোর্ট করেছেন সেই থানার যেভাবে আপনার পাসপোর্টে আছে থানার ডিটেলস ঠিক সেমভাবে যাতে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি হয়। যেই জেলা থেকে করেছেন সেই জেলার নাম লেখা থাকবে, অর্থাৎ এখানে যেভাবে আছে যদি সেমভাবে যদি আপনার পাসপোর্টে লেখা থাকে তাহলে এই police clearance দিয়ে কিন্তু সেই সৌদি আরবের ভিসা করতে পারবেন। যদি এখানে আপনার অনেকের ক্ষেত্রে দেখা গেছে আপনার সদর লেখা থাকে না, সদর থানা লেখা থাকে বা থানা পূর্বে একটা নাম ছিল বা সেটা পরিবর্তন হয় এবং সেখানে আপনার থানার কোড নাম্বার আসে, অনেকের কোড নাম্বার চেঞ্জ হয়েছে, সেই পরিবর্তনটুকু যদি পূর্বের নেই, যদি পাসপোর্টের সাথে না মিল থাকে, অর্থাৎ আপনার পাসপোর্টের সাথে police clearance হুবহু মিল থাকতে হবে। তাই যারা police clearance করবেন এই মুহূর্তে বা পূর্বের police clearance করে আপনি বসে আছেন, হয়তো সেই police clearance দিয়ে আপনি বিদেশে যাবেন, সেটা দিয়ে কিন্তু এখন আর হবে না। নতুন আপডেট এসেছে পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে, সেই নতুন আপডেট police clearance দিয়ে কিন্তু আপনি যে কোনো দেশের ভিসা প্রসেস করতে গেলে সেই নতুন আপডেট পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে হবে। এবং বিশেষ করে যারা সৌদি আরবে যাবেন ওয়ার্ক পারমিট রিলেটেড কাজে, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আপনার পাসপোর্টে যেভাবে অ্যাড্রেস আছে সেম ভাবে যাতে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাড্রেসটি থাকে। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন। এশিয়া অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন সবসময়। এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু আমাদের যেই ডেসক্রিপশন বক্সে আপনার হোয়াটসঅ্যাপের চ্যানেলের একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে কিন্তু আপনি ক্লিক করে রাখলেই কিন্তু আপনি পেয়ে যাবেন নতুন নতুন আপডেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।